নমস্কার বন্ধুরা, আমি DURJOY, আমার রান্নাঘরের ছোট্ট আর একটা পর্বে আজকে নতুন দুটো রান্না নিয়ে চলে এসেছি। দুটোই দারুণ স্বাদের রান্না, তবে হ্যাঁ অনেক পুরনো রান্না আমি নতুন করে আমার মতো করে দেখাচ্ছি। তো কাঁচকলা কালকে বাজার থেকে দশ টাকা দিয়ে, মানে দুটো পাঁচ টাকা করে দশ টাকা দিয়ে দুটো কাঁচকলা নিয়ে এসেছিলাম। কাঁচকলা দুটো ভালো করে ধুয়ে নিয়ে দুটো অংশ বাদ দিয়ে আমি কাঁচকলাটা সেদ্ধ করে নেব। তো আজকে কাঁচকলা এবং কাঁচকলার যে খোসা দুটোকেই রান্নায় ব্যবহার করবো এবং দুটো রান্না শেয়ার করবো। খুব দারুণ, অনেক পুরনো রান্না কিন্তু অসাধারণ। আলু সেদ্ধও করে নিয়েছিলাম কাঁচকলার সাথে, আর এদিকে মশলা বেটে নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে। আর এখানে আলু দুটোর মতো নিয়ে নিয়েছিলাম, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার থেকে দুটো আলু আমি এখানে সেদ্ধ দিয়েছিলাম একসাথে। তো কাঁচকলার যে খোসাগুলো আছে ওগুলো একটু ছাড়িয়ে নেবো, বেশ গরম। তো আমি একটুখানি চামচের সাহায্যে এটাকে ছাড়িয়ে নিচ্ছি, বেশ গরম লাগছে বলে। আর এই কাঁচকলার যে ভেতরের অংশটা সেটা নিয়ে নিচ্ছি, খোসাটা রেখে দিচ্ছি সাইডে, খোসাটাও পরে লাগবে। তো প্রথমেই আলু আর কাঁচকলাটা একটুখানি চামচের সাহায্যে একটুখানি নরম করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, কিছুটা হলুদ, একটুখানি মৌরি, কাশ্মীরি রেড চিলি পাউডার, আদা রসুন, আদা রসুন বলছি, আদা, জিরে, কিছুটা পরিমাণে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা অল্প পরিমাণে দিচ্ছি। আর দু চামচের একটু কম দিচ্ছি বেসন। আপনারা বেসনের জায়গায় কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তো আমি খুব ভালো করে মেখে নিলাম, যেভাবে আমরা আলু সেদ্ধ মাখি ওইভাবেই মেখে নিচ্ছি সমস্তটা। এবার কড়াইতে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। আমি আজকে মূলত সাদা তেলেই করব, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তো সাদা তেলে যেহেতু ভাজাটা বেশ ভালো হয়, তো তার জন্য সাদা তেলটা দিলাম। কোফতার শেপগুলো গোল গোল যেমন আমি শিখেছিলাম সেভাবেই দিচ্ছি, আপনারা চাইলে শেপটা এদিক ওদিক করতেই পারেন। তো আমি একটু লাল লাল করে তেলের মধ্যে এভাবেই ভেজে নিচ্ছি। আর এদিকে কাঁচকলার যে খোসা আছে সেই খোসাটাকেও আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নতুন বলতে অনেক পুরনো রেসিপি আমি আমার মতন করে আমার রান্নার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই যেটা করবেন, বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমার রান্নার যদি ভিডিও আপনার আমি যখনই আপলোড করব আপনাদের কাছে সেটা খুব সহজেই নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। এদিকে ওগুলো ভাজা হতে হতে কলার খোসাগুলো ছোটো করে নিচ্ছি, যেহেতু মিক্সির জারে দেবো, তো ওগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দেবো সামান্য একটু নুন, কয়েকটা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা আর একটু হলুদ দিয়ে এটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। একটু জল দিয়েছিলাম, দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে কোফতাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাল লাল বড় বড় করে ভেজেছি। আর ওই তেলের মধ্যে সামান্য একটু তেল কমিয়ে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভাজবো নুন আর হলুদ দিয়ে। তারপর ওর মধ্যে বেটে রাখা মশলার মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা ঝালের জন্য, সাথে হচ্ছে একটুখানি ধনে বাটা ওটা দিয়ে দেবো, সাথে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করি না রান্নায় আমি, একটু রঙের জন্য এটা দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আর ঝালটা যে যেমন পছন্দ করেন, আপনারা চাইলে এটাকে আমিষ হিসেবে মানে রসুন পেঁয়াজ এগুলো দিয়েও করতে পারেন, আমি সেগুলোকে বাদ দিলাম। তো যাই হোক, এটা হয়ে গেছে। একটু জল দিলাম, দিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। এবার যেহেতু আলুগুলোকে সেদ্ধ করতে হবে, একটু পরিমাণ মতন জল দিলাম, ফুটে উঠলে তারপরে ওর মধ্যে কোফতাগুলো দেবো।
পাশে একটা কড়াই বসে ওর মধ্যে তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। তেলটা বলতে এখানে সর্ষের তেল। আর যে কলার খোসাগুলো পেস্ট করে রেখেছিলাম সেগুলো দিয়ে স্বাদ অনুযায়ী আরেকটু নুন একটু চিনি দেবো, দিয়ে নেড়ে চেড়ে একটু যখন শুকনো শুকনো হয়ে আসবে নামিয়ে নেবো। এই যে কাঁচকলার খোসা যেটা বাটলাম, এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ। এই যদি বাটা হয় কেউ বুঝতেও পারবে না এটা কি, যারা পছন্দ করে না তাদেরকে দিলেও তারা হাত চেটে খেয়ে নেবে, আর এক থালা ভাত কিন্তু নিমেষেই হজম হয়ে যাবে। তো যাই হোক, ওটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে এটা ঝোলটা শুকিয়ে এসছে প্রায়, একটু টেনে টেনে গেছে, একটু স্বাদের জন্য চিনি দিলাম যেহেতু নিরামিষ রান্না। এবার কাঁচকলার কোফতাগুলো দিয়ে দিচ্ছি, একটা আলু ভেঙে দিলাম যাতে ঝোল মানে ঘন হয় আর কি। একটু নেড়ে চেড়ে এক মিনিটের মতো রাখবো। নামার আগে কিছুটা পরিমাণে ধনে পাতা তো অনেকটা পরিমাণে আনা হয়েছিল সেদিন বাজার থেকে, কিছুটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আপনার চাইলে না গরম মশলা বেটে বা গুঁড়ো ব্যবহার দিতে পারেন, আমি সেটা দিলাম না, আমি যেহেতু গোটা দিয়েছিলাম আগে। বাটির মধ্যে কোফতাটা নামিয়ে নিলাম। তো আজকে কিন্তু দুপুরে খাওয়ার জন্য কাঁচকলার কোফতা বা কোফতা কারির সাথে কাঁচকলার খোসা বাটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন পর্বে।